পাপ কিন্তু সারা জীবন কিয়ামত পর্যন্ত ভোগ করা লাগবে। সুতরাং আপনি মনে করতেছেন যে আমি দুটো পয়সা কামাই করে এই করে সেই করে এই করে করে যাচ্ছি, তা না। এই জমিনের উপরে আপনি যেভাবে চলবেন সেইভাবে জমিন আপনাকে তার ভিতরে রেখে দিবে। আপনি কিন্তু দিন শেষে বাড়িতে থাকবেন না, দিন শেষে কিন্তু মাটির নিচেই থাকবেন। এবং সেই কবর হবে এমন একটা জিনিস, এই কবরটা হচ্ছে সঠিক জিনিস। আপনি কি মনে করেন আমি আপনি এখন যে বাড়িতে যে শুয়ে পড়লাম, শুয়ে পড়ার কি হবে? ঘুম। যদি সকাল হয়, ফজরের নামাজ হয়, তাহলে কিন্তু সকাল, আর না হলে পরকাল শেষ। এই রাত্রে যদি আমি ঘুমানোর আগে এশার নামাজটা যদি পড়তে পারতাম, আল্লাহর কাছে যদি পাক পবিত্র হালাতে শুতে পারতাম, আমার এই মৌতটা কিন্তু ইমানের সাথে হতো। একটা জিনিস, আপনাকে কিন্তু সব সময়ের জন্য অজুতে থাকতে এমন কোনো মানে নেই। আপনাকে চেষ্টা করতে হবে পাক পবিত্র থাকা, পাক খাবার খাওয়া, নাপাক থেকে দূরে রাখা, হারাম থেকে দূরে থাকা। সব সময় একটা আল্লাহর একটা আল্লাহর একটা জিকির থাকা উচিত। সেই জিকিরটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। এই জিকিরটা যদি থাকতে থাকে তাহলে কি হবে? একবার কেউ যদি দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তার উপরে দশটা রহমত নাজিল করেন, দশটা পাপ গুনাহ মাফ করে দেন, আর কি হয়, দশটা মর্যাদা বাড়িয়ে দেন। এইভাবে যদি মানুষ যদি প্রতিনিয়ত দরুদ শরীফ পড়তো, প্রতি কদমে কদমে চলতে চলতে যদি আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এসব কিন্তু কিন্তু পড়া লাগে না, মনে মনে বললেই হয়। এগুলো কিন্তু মুখস্থ করার কিছু নেই, সবাই এগুলো পড়তে পারে। কিন্তু আমরা এগুলো না পড়ে আমরা এখন থেকে অন্য কিছু আলোচনা করি, দোকানে বসি বা কথাবার্তা বলি, এইগুলো করি, কিন্তু আমরা এইগুলো পড়ি না। আমি যত কথা বলছি এ কথার কোনো সওয়াব নেই, কোনো সওয়াব হয় না। যতক্ষণ আমি বিসমিল্লাহির রহমানির রহিম বলবো, এর প্রতি বিরাট সওয়াব আছে, বরকত আছে। বিসমিল্লাহর কি বরকত আছে জানেন? একটা মা বোন যদি, মেয়ে ছেলে যদি চুলোতে যদি আপনার আগুন ধরানোর সময় আগুন ধরিয়ে দিল, আগুনটা ধরানোর সময় যদি বিসমিল্লাহ বলতো, ওই সংসারে বরকত আসতো। তারপরে খাওয়ার সময় বিসমিল্লাহ, আল্লাহ পাক যদি আপনি পুরা ঘরে শুধু তিনবার করে বিসমিল্লাহ বলে ফু দিয়ে দেন, ওই পুরা ঘর আল্লাহ রহমত বরকতে আর সমস্ত নাপাক দূর হয়ে যেত যাবে।
সমস্ত নাপাক দূর হয়ে যাবে। আপনার শরীরে আপনি মনে করতেছেন যে আপনার শরীরে কোনো জায়গায় পাক আছে না পাক আছে, আপনি বুঝবেন কি করে? আপনি বুঝতে পারতেছেন না। কিন্তু আপনি যদি কি করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম ফু দিয়ে যে সমস্ত শরীর পাক দেন, সমস্ত ফু দেন ঘরটা, সমস্ত ঘরটা বরকতের হয়ে যাবে, আল্লাহ রহমতের হয়ে যাবে। এই আল্লাহ পাকের নাম আছে এর মধ্যে, আল্লাহ রহমান রহিম। তো এই বরকতগুলো কিন্তু আমরা ইচ্ছা করলে ধরতে পারি, ইচ্ছা করলে ধরতে পারি। এই যে আমরা এতক্ষণ ধরে ওয়াজ শুনতে, সারা দুনিয়ায় ওয়াজ হচ্ছে, এই ওয়াজ হচ্ছে, এই ওয়াজ হচ্ছে, কিন্তু মানুষদেরকে শিখার কোনো কিছু ব্যবস্থা করে দিচ্ছে না কেউ। সে কেউ শিখার ব্যবস্থা করে দিচ্ছে না যে ভাই এইভাবে চলেন, এইভাবে চলেন। এই ওয়াজ নামে একটা অন্যরকম চলছে, অন্য কিছু না, এগুলো দরকার নেই। আপনি আপনার নিজের আত্মীয় স্বজনদেরকে, নিজের সন্তানদেরকে শিখান। আপনি এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছেন বাজারে, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ বলতে বলতে যান। তোরা পাঁচটা কথা না বললে কি হয়? আপনি যে কথাগুলো বলতেছেন, আপনি মনে করতেছেন এই কথাগুলো আমি যদি না বলতে পারি মনে হয় আমি মানুষ হব না। না ভাই, আপনি মানুষ হবেন না কেন? আপনি যে কথাগুলো বলতেছেন, বাজারে যাচ্ছেন, তাতে কি আছে? শুধু কি নামাজের বিছানায় আল্লাহ আকবার বলতে হবে? সবসময় বলা যায়। আপনারা মা বোনেরা যারা রান্নার খড়ি ঢোকাচ্ছেন আগুনের মধ্যে, সেখানে বিসমিল্লাহ বলে ঢোকান, পুরো খাবারটা বরকতের হয়ে যাবে। অনেক আছে আপনার যারা মাছ কাটে, এই মাছ কাটতে যে মাছ হচ্ছে কি করে, কেটে ফেল দিচ্ছে, এতে গল্প করতেছে, মাছ কাটতেছে। ভাই মাছ কাটার মতো কিন্তু ব্যাপার, আপনার স্বামী টাকা পয়সা আয় করে নিয়ে এসেছে আপনার হাতে, আপনারা দিয়েছেন, তাহলে এই মাছটা কাটার সময় যদি আপনি বিসমিল্লাহ বলে কাটেন, এই গলার দিক থেকে কাটেন। অনেকে মাছ কাটেন এই সাইড থেকে, এই সাইড থেকে কাটার নিয়ম না, যে কোনো মাছের এইটা থেকে কাট কাট না, কাটতে হয় এই সাইড থেকে। বিসমিল্লাহ বলে অল্প কেটে নিয়ে তারপরে মাছটা কাটলেন, তাহলে পুরো জিনিসটা বরকতের হয়ে গেল। তো এই ধরনের কাজগুলো আমাদের করা উচিত। আমাদের টাকা পয়সা ইনকাম করে নিয়ে আসতেছে আমার স্বামীরা, আমার বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন, কিন্তু মাস শেষে ঋণ হয়ে যাচ্ছে, দেনা হয়ে যাচ্ছে, অসুখ বিসুখ ছাড়ছে না। কেন? এর কারণ আছে। এর কারণটা হচ্ছে এই যে আমাদের সন্তানেরা আর আমরা আল্লাহর নাম নিচ্ছি না।
নিচ্ছি না, একদম কোনো কিছুই পড়ছি না, সব সময় একটা মানে অন্যরকম হয়ে গেছি। এই কথাবার্তা কি বল? অনেকে বলে যে আমরা এটা পড়তে পারি না, ওটা পড়তে, ভাই আপনাদের সঠিকভাবে পড়ার দরকার নেই। আমি একটা ছোট বাচ্চা ছেলে, ও ও কি সব কিছু সব কথা কি মানে সঠিকভাবে উচ্চারণ করে বলতে পারে নাকি? তো না বললে কি হবে? ভাঙা ভাঙা যা বলে ওর বাবা তাই বুঝে। ছোট বাচ্চা ছেলে ভাঙা ভাঙা আওয়াজে যা বোঝে ওইটাই তো তার কাছে ভালো লাগে। এই ছোট বাচ্চা ছেলে যা বোঝে তাই বলে, পানি রে মাম বলে, মিষ্টি রে মিষ্টি বলে, এটা রে ওটা বলে, কত সুন্দর লাগে। তো ওই বড় এই এই বলতে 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 বলতেই তো সে ভালো কথা শুরু করবে। কিন্তু ছোট আমার এই কথাগুলোর চাইতে আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলো কিন্তু ভালো লাগে না। কিন্তু ছোট্ট বাচ্চা ছেলে একদম ভাঙা ভাঙা কথাবার্তা যেগুলো বলে না, সেগুলো আমাদের কাছে মধুর মতন লাগে। কেন লাগে? আপনি যে কথাগুলো বলতে চাচ্ছেন, আপনি মনে করতেছেন যে আমি সঠিকভাবে উচ্চারণ করে সহিভাবে উচ্চারণ করে তারপরে কোরআন শরীফ পড়বো, জীবনেও পারবেন না। আপনি ভুলভাবে হোক, যা করে হোক, আপনি যেভাবে হোক, কোরআন শরীফ আল্লাহ সব দিলে দেবে আল্লাহ, পাপ দিলে দেবো আল্লাহ। ভুল পড়লেও যদি আল্লাহ ভুল পড়লে সব গোনা দেবে কে? আল্লাহ দেবে। তাহলে আপনি আল্লাহর কাছে বলতে পারতেন যে আল্লাহ আমি ভুল পড়ে গোনা করি, যাই আমি পড়েছি তো। এই ঘটনা হচ্ছে যে এই যে এক শ্রেণীর লোক আছে যারা ধর্মটাকে ব্যবসা করতেছে, যে সঠিকভাবে পড়তে হবে, এই করতে হবে, না করলে দোজখে যেতে হবে, এগুলো সব ধারণা ভুল। আমি যাকে ডাকবো তিনি যদি খুশি থাকেন তাহলে তোমার দরকারটা কি? তুমি এত কথাবার্তা বলার কে? তুমি দোজখে পাঠাইতেছো, তুমিও করতেছো, তোমার এত তোমার দালালি করতে বলেছি কেটা? হ্যাঁ, তুমি তো দালালি ফালালি করতেছো। আল্লাহ যদি পাপ দেয় আমারে দেবে, তুমি বলার কে? তুমি ভালো কিনা সেটাই দেখো। ঘটনাটা হচ্ছে যে এই যে যেভাবে পারে সে সেইভাবে তারে ডাকুক, সে সেইভাবে তারে ডাকুক। একটা মেয়ে ছেলে, বাড়ির একটা মেয়ে ছেলে, আমার বাবার স্ত্রী, আমার মা, আমার ছেলের দাদি, আমার ভাইয়ের ভাবি, লোকটা তো একই, নাম তো বিভিন্ন ভাবে, তার নামে কি আসে যায়, জিনিসটা তো এক। তার যা হোক না কেন সে যেভাবে খুশি সেভাবে ডাকে। উনি তো কোনোদিন বলেনি এই তুই আমাকে এই নামে ডাকলে কেন, তোকে মারবো, পিটাবো, কাটবো, উনি তো বলেননি। যা খুশি তাই করুক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মেহমান ছাড়া ভাত খেতেন না, উনি মেহমান খুঁজতেছেন, রাস্তার ধারে আসেন, ভাই আসেন ভাত খাই। উনি রাস্তার উপরে দাঁড়িয়ে রয়েছেন, দাঁড়িয়ে রয়েছেন।
এক আশি থেকে নব্বই বছরের এক বৃদ্ধ লোককে তিনি পেয়েছেন, মুরব্বী লোক। মুরব্বী লোককে বলছেন, ভাই আসেন, আপনি আমার বাসায় আসেন, আমি ইব্রাহিম নবী, আপনি আমার বাসায় আসেন, ভাত আমার সাথে দূরে খানা খাবেন, মেহমান আপনাকে খাবার খাওয়ানো সব আমি খাওয়াবো। তো উনি ভাত খেতে বসছে, তা নবীর খাওয়ার আদব আর একজন মানুষের খাওয়ার আদব এক হলো কখনো না। উনি হচ্ছেন ভাত খেতে বসছেন, ভাত খেতে বসে আল্লাহর নাম নিবে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে মুখে দিবে। আর ওই যিনি মেহমান আসছে উনি অনেক ক্ষুধার্ত, উনি ভাত পেয়ে হাত ধোয়া টোয়া বাদ দিয়ে গালে ঢোকানো শুরু করেছে। এই দাঁড়াও, তুমি খাবার খাচ্ছ শুরু করেছো, তুমি খাবার খাওয়ার নিয়ম জানো না, আদব কায়দা জানো না, তুমি আল্লাহর নাম নেওনি কেন? যখন সে বলছে আল্লাহর নাম নেওনি কেন, তখন বলতেছে তুমি তো খাওয়াইলে, তো তোমার নাম নেই। তো বলছে না না, আল্লাহ খাওয়াচ্ছেন, আল্লাহর নাম নেই। তো তারে ডেকে নিয়ে আসো, তা তার নাম নেবো। তো বলছে না, সে আসতে পারে না। তো যে আসতে পারে না তার নাম নেবো কেন? তো সে কে? না না, তিনি আল্লাহ, তাকে মানতে হবে। তো বলছে আজকে আশি থেকে নব্বই বছর হয়ে গেল, উনি যদি আপনার হয়েই থাকে, উনি আমাকে খাওয়াচ্ছে, তিনি আমাকে কোনোদিন বলেনি আমার নাম না নিলে তোকে খেতে দেবো না, উনি আমাকে এই কথা বলেনি। আর আপনি এক বেলা খাবার দিয়ে আমাকে অনেক হাদিস শোনাচ্ছে। ঘটনাটা হচ্ছে যে ওনার দোষটা কিন্তু কারোর না, দোষটা হচ্ছে আল্লাহ পাক যাকে যেভাবে রেখেছে সে সেভাবে থাক, সংশোধন আমাকে হতে হবে, আমি অন্যকে সংশোধন করা কেউ না, তবে মানুষদের মাঝে সত্যের বাণী পৌঁছে দিতে হবে, এটা সত্যি কথা। আজকে আমাদের ভাই সব্দুল ভাই তার এরকম একটা ভালো একটা অনুষ্ঠান করেছে যে সারাদিন মেহমানরা আসলো, খাওয়া দাওয়া করলো, রাতের বেলা তার আত্মীয় স্বজন যারা থাকবে এই যে গান বাজনা না করে ওয়াজ মাহফিল, এখানে দুটো কথাবার্তা হলো, কেউ একজন তো সূরা ফাতিহা পড়েছে, কেউ একজন পড়েছে, তো কেউ একজন একটা সূরা ফাতিহা পড়ার কি ফজিলত এটা তো আপনারা কেউ জানেন না। আলহামদুলিল্লাহ, আল্লাহর আকাশ থেকে জমিন পর্যন্ত একটা সুচ ফেলার জায়গা থাকে না সওয়াব দেওয়ার জন্য, শুধু এই আলহামদুলিল্লাহ বললে। তো এই জায়গাটাতে আপনার উনি যে টাকা খরচ করেছে বা এ করেছে সে করেছে, মানুষজন খাবার খাওয়াইছে, যে খাবার পেট ভরে খাবার খেয়ে গেছে, কেউ একজন তো, কেউ একজন, আমি হাজার হাজার মানুষ কত বলবো না, এই হাজার হাজার ভিতরে নয়শো নিরানব্বই জনের কথা বাদ দিলাম, একজন মানুষ তো অনেক দিন পরে একটা ভালো খাবার খেয়েছে, তা এই দোয়াটা কি সারা জীবন সে পাবে না? আজকে রাত্রে যেখান থেকে আমাদের এখানে বক্তব্য হলো, এটা হলো, সেটা হলো, সেখান থেকে কিছু না হোক কোনো একজন লোক যদি আমার এই কথাটা শুনে, যদি কোনো একজন মা বোন, কোনো ভাই বেরাদার কেউ একজন যদি কোনো কিছু করার আগে যদি বিসমিল্লাহির রহমানির রহিম একবার বলে, তাহলে আমার এই বক্তব্য দেওয়াটাও সার্থক, তার এই আয়োজন করাটাও সার্থক। মোটামুটি কথা হচ্ছে এই যে আল্লাহ পাকের প্রথম ওহী হচ্ছে ইকরা, পড়ো, সুতরাং পড়ে যাবে। নাম পাক পড়ে যাবে, হুজুর পাক, গজ পাক, পীর মুর্শিদ পাক, এগুলো সব নাম পাক, সব ওজিফা, সব হচ্ছে কি জিকির। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, এগুলো পড়ার জন্য মাস্টার লাগে না। এগুলো আপনি বিসমিল্লাহির রহমানির রহিম এগুলো সব পড়তে পারবেন। বাংলাদেশের একজন খুব টাকাওয়ালা লোক, সে ওই হজ করতে গেছিল। হজ করতে যেয়ে সে সারা জায়গা হজ টাজ করে টরে এসে বাংলাদেশে এসে ফেরত এসে গ্রামে এসে গল্প করতেছে, সৌদি আরবের সব আরবি, দুইটা জিনিস শুধু বাংলা। কি? একটা হচ্ছে আজান বাংলায় দেয় আর সূরা ফাতিহা বাংলায় পড়ে। তো বলছে কি করে? আমাদের বাংলাদেশের সবাই আজান দেয়, এই যে আজানটা যে আরবিতে হয় ওটা জানা নেই, আর সূরা ফাতিহা আছে আরবি ও জানা নেই।
আরবি।
তখন মনে করছে সবাই পড়ে। এখন ঘটনা তো এগুলো আরবি হোক না কেন, আপনারা যদি বারবার বারবার পড়তে থাকেন না, তাহলে কি হবে, এটা আর আপনাদেরই ভাষায় চলে আসবে। তাকে ডাকবেন, তার মতন করে ডাকেন। আপনাকে যতটুকু আল্লাহ জ্ঞান দিয়েছেন সে জ্ঞানের মধ্যেই থাকে। ওই জ্ঞানের বাহিরে যখন আরো বেশি কিছু অর্জন করতে যাবেন তখন আপনারা তখন পারবেন না। তো যাই হোক, অনেক রাত হয়ে গেল, আমরা এখন শেষ করব, দোয়া মোনাজাত করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। এখন কিয়াম পাকো, কিয়াম করবেন।